প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এ তো বিকালের আপডেট এখন আমাদের খামার থেকে। আমাদের খামারে গরুকে সবগুলোকে হানে খাওয়ান চলবে। বিকালের আপডেট। এ তো বিদ্যুৎ নাই দেখা ঘাস ভাঙাইতে পারি না, কেবল ওই কটা ভাঙাইছে আর বিদ্যুৎ গেছে। ঘাস ভাঙার নেবো আমার ব্যক্তি, সবগুলো ঘাস ভাঙাইলে বাদে সে না গরুকে খাওয়ানো যাবে। এই তো ওরা এই সকাল 10টায় খাওয়া শেষ দিছে, আবার এই এখন থেকে খাওয়ানো শুরু করবে। এখন বাজে 4টায়, বিকাল 4:15 বাজে। এই দাদা একটা বাড়ি এই দেখুন কেমন করতেছে। এখন খাওয়ান চলবে গরুকে, কিন্তু বিদ্যুৎ গেছে। আমরা কিন্তু প্রতি মাসের বিল মাসেই দিতাছি, কোনো বিল বাকি নেই। এবং কি সারা বাংলাদেশে সবাই প্রতি মাসের বিল প্রতি মাসেই দেয়, কিন্তু তারা ঠিক মতো বিদ্যুৎ দেয় না। এটা হলো মূল কারণ। এত ঘাস ভাঙাইতে পারি নাই কে নইছে। এবং আজ দুপুরেও আমি গরুকে গোসল করাইতে যাই দুইবার কারেন্ট গেছে, 3 ঘন্টা আমার সময় লাগছে গরুকে গোসল করাইতে যাই। 30 মিনিট 40 মিনিট করে থাকে। আমার এই 9টা গরু ঝাপাইতে আজকে 3 ঘন্টা সময় লাগছে। এবং কি এখন বিদ্যুৎ গেল, এটুক এই কটা ঘাস ভাঙাইছে, কেবল এক গরু রয়েছে। সবগুলো গরু ভাঙ্গাইছে না গরুকে ঘাস দিব। এখন বিদ্যুৎ যদি একবার না আসে গরু এইভাবে না খেয়ে থাকবে, কারণ অত বড় বড় ঘাস তো আমি আর দিতে পারবো না গরু। ওই লাইট এবং কি ফ্যান চালু আছে, বিদ্যুৎ আসলে চলবে। এতেই হলো আমাদের বিদ্যুতের অবস্থা। এত স্বপ্নরাজও আগের মতো নাই, কিন্তু কাবু হয়ে যাইতেছে বিদ্যুতের কারণে। কারণ সময় মতো খাওয়ন দাওয়ান যদি একবার ষাঁড় গরুকে যে না দিতে পারি, সেই সমস্ত গরু কাবু হয়ে যায়। এবং কি গাভী গরুকে সময় মতো যে খাওয়ান যায় না দেন, আপনার গাভীর দুধ কমতে থাকবে। আর যেগুলো ষাঁড় গরু দিয়ে ফেটা নিয়ে কাজ করবে, সেগুলো গরুকে একবার সময় মতো খাওয়ান দিবেন। খাওয়ান দিলে বাদে গরু অল্পতেই মোটা তাজা হবে। আমার ষাঁড় গরুকে আমি এক সপ্তাহ ধরে কারেন্ট ঠিক মতো থাকে না এবং কি খাওয়াতেও পারি না। এত গরুর কিন্তু কল চাবড়ায় কিন্তু পানি দেওয়া খাওয়ান যায় না। খাওয়ান যেমন তেমন ঘরগুলো পরিষ্কার করাও যায় না। এই ঘরের এই ফ্লোর যে নোংরা যদি একবার থাকে, তাহলে এই যে গাভীর ম্যাস্টাইটিসের সমস্যা দেয়। ম্যাস্টাইটিসের সমস্যা থেকে গাভীর উলান বা বান নষ্ট হতে পারে। কারণ এর সাথে সাথে যদি একবার চিকিৎসা না দিতে পারেন, তাহলে গাভীর দ্রুত নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনাদেরকে একটা রিকোয়েস্ট, কোনো গরু বাছুর যদি ম্যাস্টাইটিসের প্রবলেম যদি একবার দেখতে পারেন, আপনারা যদি ঠিক পান বা এটা ম্যাস্টাইটিসের হওয়ার সম্ভাবনা আছে, তাহলে সঠিকভাবে আপনাদের এলাকায় ডাক্তার বা ফার্মেসি থেকে দ্রুত ওষুধ এনে খাওয়াই দিবেন। আমি ম্যাস্টাইটিসের জন্য মেস্টিসেপ খাওয়াই, আমি আইনে রাখি 10-12টা একশোটে, 10-12 কইটা আমি 100টা আইনে রাখি, কারণ কোন সময় কোনটার কি হয় বলা যায় না। আমি সবসময় প্রাথমিক চিকিৎসার ভিতরে বহুত কিছু আইনে থাকি, যেমন ধরেন ম্যাস্টাইটিসের ওষুধ, তারপরে একটা ক্যালসিয়াম, ওই যে বোতলে ক্যালসিয়াম না, ক্যালসিয়ামের ইনজেকশন, সেটা ক্যালসিয়ামের ইনজেকশন, তারপরে কিছু পরিমাণ উরসেলিং, তারপরে জাইনোভেট, এর সাথে আবার এই যে ইয়ে আছে, যে প্লেন নাপা আছে, তারপরে আরো একটা ইয়ে আছে সেটার নাম মনে আসতেছে না, এই যে PK5, এই সমস্ত কিছু কিছু ওষুধ আমার কাছে অল টাইমই থাকে, কারণ কোন গরুর কি সমস্যা হয় বলা যায় না সহজে, কারণ ফার্মেসি তো আমাদের এলাকায় থেকে একটু দূরে, এবং আমার কাছে তো সব ওষুধ থাকে না, তার লাগে আমি এই সমস্ত ওষুধ সবসময় আমি রাখি, এবং কি আপনারা রাখার চেষ্টা করবেন। কারণ যেমন দেখলেন এটা একটু খাওয়ান একটু বেশি হয়েছে, তাহলে ওর তো এটা জানি হজম শক্তি, খাওয়ান বেশি হলে তো হজম করতে পারবে না, হজম করা যে না পারে তাহলে একটা পাতলা পায়খানা একটা ভাব দেখা যাবে। তখন আপনি কি করলেন, একটা জাইনোভেট খাওয়াই দিলেন, জাইনোভেট খাওয়াই দিলে বাদে ওর হজম শক্তিটা তাড়াতাড়ি হবে। এইটা আবার দেখলেন একটা গরুর কিন্তু বিদ্যুৎ আছে, কিছুক্ষণ পরে আমি ওই যে আবার এখন আমি ঘাস ভাঙাবো। এই তো দর্শক, এতক্ষণের পর এখন দিলাম খাইতে, এখন বাজে 5টা। ঘাস দেওয়ার কথা হলো 4টা বাজে, এখন দেওয়া হলো 5টা বাজে, শুধু কারেন্টের অপেক্ষায় ছিলাম। এই দেখুন খাইতেছে, সব খাইয়ে ফেলবে, কিচ্ছু থাকবে না। ওই যেরকম পরিষ্কার দেখলেন না কিছুক্ষণ আগে, ওইরকমই পরিষ্কার থাকবে। ও তো খাইতেছে সব। সবগুলো গরুরই আমার গরুর মুখে খুবই রুচি। এত স্বপ্নরাজও খাইতেছে, খাও খাও, সবগুলো খাইবা। তো স্বপ্নরাজও প্রায় অনেক বড় হয়েছে, বোঝানো যায় না। ওর বগলে যে দাঁড়ানো যেত তাহলে বোঝানো যেত যে স্বপ্নরাজ কত বড় হয়েছে। চলুন ঘরের ভিতরে যায় দেখাই। তোরা সবাই খাইতেছে এক ধীরে, যে যতদূর খেতে পারে সেরকমই খায়। এই তো ঘাস। আর ওইদিকে আমার আরো দুইটা বাচ্চা আছে, সেগুলোকে খাওয়ান দিছি। এই তো দেখছেন খাইতেছে। এই তো আমার আগামী দিনের ভবিষ্যৎ। ওকে আমি একটা ধামাকা হিসেবে তৈরি করব, কিন্তু আমি স্বপ্নরাজকে আমি আগে বিক্রি করব। 2025-এ কোরবানিতে বিক্রি করার আশা ছিল, রোজা প্রায় এসে গেছে, রোজার মধ্যে ওকে আমি বিক্রি করার চেষ্টা করব। আর যদি একবার 2025 সালে কোরবানিতে টার্গেট করে নিতে চান তাহলে আমার এই স্বপ্নরাজকে নিয়ে, কারণ 2025-এ কোরবানিতে ওকে যদি একবার বিক্রি করেন ও অনেক বড় হবে, প্রায় 20 থেকে 22 মনের ওজন আসবে তখন। এখনই আছে 13 মন, 13 মনের উপরে আছে। কিছুদিন আগে ব্যাপারীতে বলে গেছে 13 মনের উপরে আছে, এবং কি আমরা স্কেল দিয়ে মাপ দিছিলাম 13 মনের উপরে আছে। খালি ওকে আর কোনো ওষুধ পানি কিচ্ছু খাওয়াবেন না, খালি শুধু ভুসি খাওয়াবেন, কারণ ওর যা যা দেওয়ার দরকার আমি সব দিয়ে দিছি। এই দেখুন কত ভারী মাজাটা, দেখতে পাচ্ছেন? এই তো অনেক বড়। ওকে না মোবাইলেতে কতটা বড় বোঝা যায় না। আমি যদি একবার ওকে যদি একবার আমি আপনি যদি একবার সামনে সরাসরি দেখতে চান তাহলে আসবেন, সরাসরি দেখেই আপনি বুঝতে পারবেন যে ও কত বড়। এটা এগুলো বকনা গাভী। সবাই ওদের জন্য দোয়া করবেন যেন ওরা যেন সুস্থ থাকে। এত আমার আর একটা গাভী বাচ্চা দিবে। প্রেগনেন্ট গরুর যত্ন সম্পর্কে আগামীকাল একটা ভিডিও পাবেন, কি কি দিতে হয় না দিতে হয় সবই আগামীকাল আমি একটা প্রেগনেন্ট গরুর যত্ন সম্পর্কে কিছু বলবো, কিভাবে নর্মাল ডেলিভারি হয়। তো এটা আমার আর একটা গাভী, এখন গাভী হয়ে গেছে, বকনা ছিল, ও তোর মা এটা। এত দেখছেন কতবারই উলান, ওর মা এটা, ওরা মাইজের একখানে আছে। এত ঘাস খাইতেছে, এ ফ্লোরে পড়ে আছে না গাবলার চারিদিকে, এগুলো খেয়ে ফেলবে। এই যে আগে গাবলাটি খেয়ে নয়, ওরা খুবই ভদ্র, গাবলাটি খায় তারপরে ফ্লোরের দিকে খাইবো। ওদেরকে এই খাওয়াটা অভ্যাস হয়ে গেছে ওদের। এই তো স্বপ্নরাজ কত বড় হয়ে গেছে দেখতে দেখতে। সবাই ওদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।